রাঙা বাড়ির দলিল একলব্যের মায়ের হাতে তুলে দিলে একলব্যের মা বাড়ির সকলের সামনে বৃন্দার গালে চড় বসিয়ে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃন্দা ও সার্থকের সই করা দলিলটা একলব্যের মায়ের হাতে তুলে দেয় রাঙা আর বলে ওঠে, মা আমি তোদেরকে বলেছিলাম না তোদের বাড়ি আমি তোদেরকে ফিরিয়ে দেব, এই নে তোদের বাড়ি। এসব দেখে বৃন্দা ও সার্থক অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে বৃন্দা বলে ওঠে, এসব কি হচ্ছে? এসব নাটক যেন এখানে না হয়, এক্ষুনি এই বাড়ি থেকে তোরা সবাই বেরিয়ে যা, কারণ এই বাড়িটা আমরা বিক্রি করে দিয়েছি। এই কথা শুনে রাঙা, একলব্য, পাঞ্চালী, অঙ্কুর ও সভ্য একসঙ্গে হেসে ওঠে। সবাইকে এভাবে হাসতে দেখে বৃন্দ অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে রাঙাকে বলে ওঠে, তোদেরকে কি বললাম, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা। তখন রাঙা উত্তর দিয়ে বলে ওঠে, আমরা নয় বড় বৌদি, তুই এবং মেজদাভাই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি, তোদের এই বাড়িতে আর থাকার কোনো অধিকার নেই। তোরা এই বাড়ির লোকেদের সঙ্গে যে অন্যায়টা করেছিস সে অন্যায়ের শাস্তি ভোগ করবি তোরা এখন। তুই এবং মেজদাভাই আমাদের জালে পা দিয়ে ফেলেছিস। তোরা টাকার লোভে যাদের কাছে বাড়িটা বিক্রি করেছিস তারা আর অন্য কেউ নয়, আমরা আমরা এই ছদ্মবেশ নিয়ে তোদের কাছে গিয়েছিলাম, আর তোরা টাকার লোভ সামলাতে না পেরে কাগজটা না পড়েই সই করে দিয়েছিস। এই বাড়িটা এখন আবারও বড়বাবু ও ভালোমার নামে হয়ে গেছে। তোদের কাছে যে টাকাগুলো আছে সেগুলো নকল টাকা। কথাটা শুনে বৃন্দা ও সার্থক চমকে ওঠে। সঙ্গে সঙ্গে ব্রিফকেস খুলে সেই টাকাগুলো দেখে বুঝতে পেরে যায় সকল নকল টাকা আর তাদেরকে রাঙা ফাঁসিয়েছে। তখন বৃন্দা রেগে গিয়ে রাঙার গালে চড় মারতে যাবে, সে সময় একলব্যের মা রাঙার সামনে এসে দাঁড়ায় আর বৃন্দার গালে চড় বসিয়ে দেয়। সঙ্গে সঙ্গে বৃন্দা তার গাল ধরে মাটিতে পড়ে যায়। এরপর দেখা যায় একলব্যের মা বৃন্দা ও সার্থককে বলে ওঠে, তোরা দুজনে এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবি, তোদের মুখ আমি দেখতে চাই না, তোদের এই বাড়িতে থাকার আর কোনো অধিকার নেই। তখনই বৃন্দা ও সার্থক একলব্যের মায়ের পা জড়িয়ে ধরে কান্নার নাটক করতে থাকে। তা ভিউয়ার্স, বাড়ির সকলে মিলে যদি বৃন্দা ও সার্থককে বাড়ি থেকে বের করে দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।